এভরিওয়ান, সবাইকে আদাব ও নমস্কার। Welcome to my back to my channel. আজকে আমার চ্যানেলে নতুন একটা ভিডিও শেয়ার করছি। তো ভিডিওটা এখনকার নয়, বেশ কিছুদিন আগের, মানে পুজোর আগের। পুজোর আগে আমরা ঘরেতে বসে কিভাবে পার্লারের মতো চুল স্ট্রেট করেছি সেই প্রস্তুত প্রণালীটা আপনাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলেই বুঝতে পারবেন কিভাবে পার্লারের মতো অল্প খরচে মাত্র চোদ্দোশো টাকায় তিনজনে আমরা ঘরে চুল স্ট্রেট করেছি। তার জন্য আমি এখানে দুইটা স্ট্রেটনার নিয়েছি, একটা অ্যাবাউ, একটা হচ্ছে ক্যামাই। তো এই দুইটা দিয়ে আমি কিভাবে চুল স্ট্রেট করব দেখা যাক। এখানে দুইজনকে আমি চুল স্ট্রেট করব, একজন হচ্ছে আমার মেয়ে, একজন হচ্ছে ননদ। তো দুজনের গ্রোথটাই কিন্তু চুলের অনেক বেশি, একজনের চুল লম্বা, একজনের চুল হচ্ছে মিডিয়াম সাইজে। তবে আমার মেয়ের চুলের কিন্তু ঘনত্ব অনেক বেশি। তাই দেখা যাক কিভাবে আমরা এই চুল স্ট্রেটটার ভিডিওটা স্টার্ট করি। প্রথমে আমি এই চুলটাকে আপনাদেরকে দেখালাম, তারপর আমি এখানে লিবন ইউজ করব। কারণ লিবন ইউজ করার পর চুলটা যখন আমরা স্ট্রেটনার দিয়ে টানবো তাহলে চুলের ওপর কিন্তু ক্ষতি কম হবে। এভাবে আপনারাও করার চেষ্টা করবেন, কারণ আমাদের তো পুজো শেষ হয়ে গেছে। আপনারা যদি এই ভিডিওটা টিপসটা ফলো করেন তাহলে যে কোনো অনুষ্ঠান, সামনে বিয়ে আসছে, আপনারাও কিন্তু চাইলে এভাবে ঘরেতে বসে পার্লারের মতো স্ট্রেট করতে পারবেন। আমার লিবন তো হয়ে গেছে, আমি এবার দুইটা স্ট্রেটনার ব্যবহার করব। এখানে আমি আমার স্ট্রেটনার অ্যাবাউটাই ইউজ করছি। এখানে দুইশো বত্রিশ পর্যন্ত আমার হিট উঠেছে। প্রথমে আমি চুলটা ভাগ করে নিয়ে এভাবে অল্প অল্প করে স্ট্রেটনার দিয়ে টেনে নেব পুরো চুল। দেখুন আমার প্রায় পুরো চুলটা মানে টানা হয়ে গেছে, অনেকটাই কিন্তু চুল স্ট্রেট হয়ে গেছে। এবার মেন ক্রিম, এখন আমি যে ক্রিমটা ব্যবহার করব ক্রিমের নাম হচ্ছে লরিয়াল এক্সটেনশো। আর প্রথমে দেব হচ্ছে স্মুথিং ক্রিম। স্মুথিং ক্রিমটা আমি ব্রাশ দিয়ে দেওয়ার চেষ্টা করলাম, তবে ব্রাশ দিয়ে দিয়ে দেখলাম যে খুব একটা আমার সুবিধা লাগলো না, আমি হাতের সাহায্যে দিলাম। আপনারাও চাইলে হাত দিয়ে দিতে পারেন, কোনো ক্ষতি হবে না। একদম চুলের গোড়া অল্প একটু বাদ রেখে এভাবে হাতের সাহায্যে চুরো পুরো চুলে এভাবে মানে স্মুথিং ক্রিমটা লাগিয়ে একদম টান টান করে রেখে দেবেন প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো। আমার ননদ অবশ্য এক ঘন্টার মতো রেখেছে। এভাবে যখন চুলটা অনেকটাই শুকিয়ে যাবে তখন চুল ধোয়ার পর চুলের এইরকম দেখতে হয়েছে। দেখুন অনেকটাই অনেকটাই কিন্তু একদম সোজা হয়ে আছে, খুব একটা কার্লি নাই। আমি চুলটা ভাগ করে নিয়ে আবার চুল এভাবে স্ট্রেটনার দিয়ে টানা শুরু করব। এভাবে যখন টানতে টানতে দেখবেন এক সময় চুলটা একদম পুরা স্ট্রেট হয়ে গেছে। দেখুন প্রথম ক্রিম দেওয়ার পর এভাবে টানার পর যখন টানা শেষ হয়ে যাবে, দেখুন ওর চুলের লুকটা কতটা সুন্দর হয়ে গেছে।
এভাবে আপনারা পার্লারে যদি করতেন তাহলে পনেরো হাজার টাকার মতো লাগতো, আর আমরা ঘরেতে বসেই একটা চোদ্দোশো টাকার ক্রিম দিয়ে তিনজনে চুল স্ট্রেট করে নিয়েছি। এবার সেকেন্ড ক্রিমটা লাগাবো, নিউট্রালাইজিং ক্রিম, মানে এটা হচ্ছে কন্ডিশনার। এভাবে প্রথম ক্রিমের মতো একে একে চুলে লাগিয়ে আবার পঁয়তাল্লিশ মিনিটের মতো রেখে দেব। আপনারা চাইলে আধা ঘন্টাও রাখতে পারেন। চুলটা যখন শুকিয়ে যাবে তা আবার নর্মাল পানি দিয়ে এবার চুলটা ওয়াশ করতে হবে। আমার লাগানো প্রায় শেষ। এভাবে আমি পরপর দুইজনকে করে দিয়েছি। আমার হাতটা পুরা তো ব্যথা হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে আমার বড় মেয়ের চুল। এভাবে আপনারা ঘরেতে করে নিতে পারেন বা অন্যকে করে দিতে পারেন। তা আমি ঘরেতে বসেই এবার পরপর তিনজনকে করে দিলাম। বেশ সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর অবশ্যই একটা শেয়ার করে দেবেন। এবার আমার ননদের চুলটাও দেখাচ্ছি, দেখুন ওর চুলটাও কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। এভাবে একে একে স্ট্রেটটাও অনেকটাই শেষ হয়ে গেছে। দ্বিতীয় ক্রিম দেওয়ার পর চুলটা একটু শুকিয়ে নেওয়ার পর কোনো লিবন দেওয়া লাগবে না, এভাবে আবার চুল টানা শুরু করবেন যে পর্যন্ত স্ট্রেট না হয়। তবে মনে রাখবেন একটু ভালো করে টানলে চুলটা কিন্তু স্ট্রেটটা সুন্দর থাকবে, এটা টানার উপরই হচ্ছে কথা। তবে আমি একলা একলা যেটা যতটুকু পেরেছি ততটুকু খুব সুন্দর হয়েছে। দেখা যাক, আপনারা দেখেই বলবেন কেমন হয়েছে। তবে দুজন হলে খুবই ভালো হয়। আমার ননদের ননদেরটাও খুব সুন্দর হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ননদটাও খুব খুশি হয়েছে, দেখুন।